আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্ষমতা এমন একটি জিনিস বলা যায় না যে কখন ক্ষমতাচ্যুত কে হয়। আল্লাহ তাআলা যাকে যখন ক্ষমতা দান করেন এটা অগ্রিম কখনো বলা যায় না। স্বপ্নেও কেউ কল্পনা করে না যে কে কখন ক্ষমতার আসনে বসবে। প্রিয় দর্শক, ফ্যাসিস্ট শেখ হাসিনা, আপনারা জানেন বিএনপিকে তারা কত দমন পীড়ন নিপীড়ন নির্যাতন চালিয়েছিল এবং তাদেরকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য কত মামলা, হত্যা, হামলা, গুম, খুন কত কিছু করেছিল। অথচ এই যে জুলাই বিপ্লবের, অর্থাৎ গত জুলাইয়ের গণবিপ্লবের শেখ হাসিনা 5ই অগস্ট দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলো। এরপরে অন্তর্বর্তীকালীন সরকার আসলো। প্রিয় দর্শক, যেই বিএনপিকে এত কিছু করলো, আজকে সেই বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়াকে সকল মামলা থেকে মুক্ত করে দিলেন আদালত। এরপরে তারেক রহমানের বিরুদ্ধে এত মামলা ছিল, প্রায় সবকটি মামলা থেকে কিন্তু তারেক রহমান খালাস পেয়েছেন, আর মাত্র কয়েকটি মামলা আছে। প্রিয় দর্শক, শেখ হাসিনার নিয়োগ দেওয়া রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, এই শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু শেখ হাসিনার আমলের রাষ্ট্রপতি। কিন্তু এতদিনে, অর্থাৎ আজকে পত্রিকায় দেখলাম যে তারেক রহমান এবং খালেদা জিয়াকে এই শাহাবুদ্দিন চুপ্পু বিজয় দিবস উপলক্ষে গণভবনে আমন্ত্রণ জানিয়েছে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বঙ্গভবনে আমন্ত্রণ জানিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। বুধবার দলটির গুলশান কার্যালয়ের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দাওয়াতপত্র গ্রহণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZ Zahid Hossain. তাহলে দেখেন যে আওয়ামী লীগ যে একটি দল, এই দলটির এখন বর্তমান অবস্থা দেখেন।